কোন প্রাণীর নাম উল্টো অথবা সোজা যেভাবে লিখবেন একই থাকবে? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ঘুঘু পাখি। আমি হাসাই আমি কাঁদাই, নয় আমি কোনো প্রাণী, সবাই আমায় দেখতে আসে, বলো তো কে আমি? উত্তরটা কি হবে? সঠিক উত্তর সিনেমা বা নাটক। কি আমরা খুলি না কিন্তু বন্ধ করি? উত্তরটা কি হবে বলুন তো? উত্তরটা হবে ঘড়ির অ্যালার্ম। কি এমন জিনিস আছে যা নোংরা হলে সাদা, পরিষ্কার হলে কালো? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ব্ল্যাকবোর্ড। জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী? বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে জোনাকি। পানির জন্তু নয়, পানিতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে, বলুন তো উত্তরটা? উত্তরটা হবে নৌকা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ছাল খাই না বাকল খাই না, খাই শুধু তার পানি, গ্রীষ্মকালে খেতে মজা আমরা সবাই জানি। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে নারকেল। কোথায় পড়া অনেক সহজ, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা অনেক কঠিন। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে ঝামেলায় বা প্রেমে পড়া। তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে সেই মানুষটি রাতে ঘুমায়নি, কিন্তু দিনে তো সে ঘুমিয়েছে। কোন ফলে বীজ নেই বলো দেখি দাদা, উত্তরটা বলতে না পারলে তুমি হবে গাধা। এই উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। Thanks for watching.